রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আজকে টিপ পটল মশলা দিয়ে ভাজা দেখাবো। তোমরা এটা কি বলো জানি না, আমরা তো টিপ পটল বলি। এটা খাইলে মানে শরীরের জন্য অনেক ভালো, অনেক কিছুর জন্য ভালো। তেল কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল ঢালবো। তেল গরম হয়ে গেছে, কালো জিরা সম্বাদ দিব। আর পেঁয়াজ আর লঙ্কার কুচিটা ভেজে নিব। পরিমাণ মতন নুন দিয়ে দিব, একটা হলুদ দিয়ে দিব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব, আর একটু ভেজে নিব। সাথে কয়েকটা কারি পাতা দিয়ে দিব। টিপ পটলটা ঢেলে দিব। অল্প করে জল দিয়ে সিদ্ধ করার জন্য অল্প করে জল দিয়ে ঢেকে দিব। একটু ঢেকে দিব 2 মিনিটের মতন। আমি উঠাই দেখবো জলটা শুকাই গেছে, টিপ পটলটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন একটু জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিব। বেশি দিব না, গরমের মধ্যে একটু কম কমই দিব। এই টিপ পটলটা অনেক ভালো, সুগারের পেশেন্টদের জন্য অনেক ভালো। এভাবে ভাজা করলে খেতে অনেক ভালো হয়। এলাচিটা ছেঁচে নিয়েছি, এটা একটু ঢেলে দিব। এলাচিটা হয়ে গেছে, নামাবো। মশলা দিয়ে টিপ পটল রেডি, খেতে অপূর্ব হবে। এভাবে বানিয়ে খাবে তোমরা। কে কে ভালোবাসে টিপ পটল কমেন্ট করে জানাবে।